আর নজর রাখবো এবার গোঘাটের দিকে। গোঘাটের স্বামীকে খুন স্ত্রীর, পরকীয়ার জেরে স্বামীকে খুনের অভিযোগ সামনে আসছে। প্রেমিকের সঙ্গে মিলে স্বামীকে খুনের ছক কষে স্ত্রী। ঠিক কিভাবে খুনের ছক কষা হয় গোঘাটে, যেখানে স্বামীকে খুন করেন স্ত্রী, এবং এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত স্ত্রী এবং প্রেমিককে। প্রতিনিধি শুভদীপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি শুভদীপের থেকে জানবো। শুভদীপ, ঠিক কিভাবে খুনের ছক কষে স্ত্রী?
দেখো, গোঘাটের রাজগ্রামের এই ঘটনা গত বৃহস্পতিবার কিন্তু বরুণ দাস পেশায় রাজমিস্ত্রি, তিনি নিখোঁজ হয়ে যান। এরপর থেকে পরিবারের লোক থানায় নিখোঁজ ডায়েরি করে। তারপর তার রবিবার তার দেহ উদ্ধার হয় বাড়ির পাশেই একটি জঙ্গল থেকে এবং পুকুরের পাড় থেকে দেহ উদ্ধার হয়। তারপরেই পুলিশ তদন্ত করে জানতে পারে যে এই খুনের পেছনে রয়েছে তার স্ত্রী মিতা দাস এবং তার প্রেমিক পাশের গ্রামের যুবক তন্ময় দাস ওরফে তাপস। এবং যেটা জানা গেছে তদন্তে সেটা হচ্ছে যে বরুণকে মদের আসরে বসিয়ে প্রচন্ড পরিমাণে মদ খাওয়ানো হয় এবং তারপর তাকে শ্বাসরোধ করে খুন করে মৃতের স্ত্রী মিতা দাসের প্রেমিক। এবং যেই সময় তাকে খুন করা হচ্ছিল সেই সময় কিন্তু ফোনে মিতা দাস কিন্তু সেই প্রেমিককে ফোনে ছিল, মানে অন কল সেই হত্যাকাণ্ড হয়েছে। এবং খুন হয়ে যাওয়ার পর তার পাশেই শুয়েছিল মিতা দাসের নাবালিকা মেয়ে এবং সে সে কথা শুনে ফেলে এবং মা তাকে বলে যে পথের কাঁটা সরে গেল এবং মেয়েকে সে হুমকি দেয় যদি এই কথা বাড়ির কাউকে বা পাশের কাউকে সে জানায় তাহলে তাকেও এইভাবেই নাকি মেরে ফেলা হবে। এই হুমকিও কিন্তু অভিযুক্ত মিতা দাস দেয়। এরপর goghat থানার পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্তে মৃতের প্রেমিক, মৃতের স্ত্রী এবং তার প্রেমিক দুজনকেই কিন্তু এদিন গ্রেপ্তার করেছে এবং এ নিয়ে পুলিশ সাংবাদিক বৈঠকও করেছে। প্রিয়াঙ্কা।
বেশ।
আমি আর মা একসাথে ঘুমোচ্ছিলাম, তখন মায়ের একটা ফোন এসেছিল, মানে আমি ঘুমানোর ঘুম থেকে জেগে গেছিলাম। সেই ফোনটা শুনে বলছে মারা হয়ে গেছে, বলছে মা বলছে পথের কাঁটা সারা। এটা বলার পর আমি বলছি কাকে মেরেছে? বলছে তোর বাবাকে। কে কে মেরেছে? তাপস। তারপরে বলছে তুই যদি বলিস তোকে আমি মেরে দেবো, তার জন্য আমি ভয়ে কাউকে বলতে পারি না।
কবে ফোনটা এসেছিল?
বৃহস্পতিবার রাত্রে 1:30 এরকম সময় আসছিল। তাদের শাস্তি হোক, ফাঁসি হোক, তারা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায় সেটাই চাই।
সাইকেলটাই বনে দেখি সন্দেশ হয়েছিল। আমি তো গড়াগড়ি বলে যাচ্ছি যে আমার ছেলেকে মেরে হয়তো ফেলে দিয়েছে, এখনও মার্ডার করে দিয়েছে আমার বউ। যে ওই রাইখায় একটা ছেলে আমার প্রেম করেছে, করে হচ্ছে মেরে দিয়ে, মানে আমার বউয়ের আগে অর্ডার নিয়ে মনে মেরেছে, এর না অর্ডার পেলে তো মারবে না, ই মারা করাইছে। ওই তো ওর সঙ্গে ভাব আছে, যেতে পারছি নি, এক বছর গেলো আবার ঘরকে এলো, আর যেতে পারছি নি, জানছে আমার স্বামীকে সরিয়ে দিই, দিয়ে তাহলে ওর সঙ্গে চলে যেতে পারবো, এইটিকে প্রেম করেছে।
4 তারিখে যে আমরা ওই সাইকেলটা পাই। সাইকেলটা পাবার পর আমরা মিসিং ডায়েরি করা হয় একটা। মুসলিম পুলিশও আসে, এসে খুঁজে সাইকেলটাকে তুলে আমাদেরকে দিয়ে দেয়, বলে বাড়ি নিয়ে চলে যাও। রবিবার দিন লাশটা পাওয়া যাচ্ছে আমাদের এখানেতেই পাশের ওর থেকে ঠিক 1 কিলোমিটার দূরে একটা পুকুর আছে, সেই পুকুরের পাড়েতে লাশটা পাওয়া যাচ্ছে। আর যে মেরেছে তাকে ধরা হয়েছে, সেও স্বীকার করেছে যে হ্যাঁ আমি মেরেছি। থানায় আমাদের বৌমাকেও তুলে নিয়ে গেছে, আর ওই যে তাপস বলে যে প্রেমিকা আমার বৌমার, তাকেও নিয়ে গেছে। আমরা চাইছি শাস্তি হোক, কঠোরতম শাস্তি হোক।
তাকে ডাকে হচ্ছে যে অ্যাকিউজ, মদ খেতে ডাকে এবং যে ডিসিজ তাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানো হয় এবং তার বাহ্যিক জ্ঞান সেরকম ছিল না বলেই আমরা জানতে পেরেছি। তারপরে তাকে মেরে ফেলে।
শ্বাসরোধ করে?
শ্বাসরোধ। ওটা আমরা আরো আপাতত যেটা জানতে পারছি একজন ইনি ছিলেন, আর সাথে আরো অনেকে ছিল হয়তো, সেটা আমরা আরো জানতে পারবো আশা করি। দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে।
অভিযুক্তদের নাম যদি এখানে বলেন।
একজনের নাম হচ্ছে আমাদের মিতা দাস, যিনি হচ্ছেন ডিসিজডের ওয়াইফ, আরেকজন হচ্ছে তন্ময় দাস।